আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আমার এই কোয়েল পাখিটা সম্পর্কে আপনাদেরকে অবহিত করবো, কেন কোয়েল পাখিটা মারা গেল। খুব শখ করে কিনা আমার এই সাদা কোয়েল পাখিটা, কেনার পরে বাড়িতে আনার আগেই মারা গেল। এটা আসলে তাকদির আছে বিদায়। তো তবে এই ঘটনাটা আমার অন্তরটার মধ্যে খুবই দুঃখ দিয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করে, এটাই বাস্তবতা। তো এই কোয়েল পাখিটা আমি বাজার থেকে ক্রয় করি। বাজার থেকে ক্রয় করার পর আমি এই সাদা কোয়েল পাখি আমার কেনার খুবই ইচ্ছা ছিল। বাজারের মধ্যে হাজার হাজার পাখির মধ্যে মাত্র ছিলই একটা কোয়েল পাখি। তো একটা কোয়েল পাখি সবারই চাওয়া ছিল, অনেকেরই চাওয়া ছিল, কিন্তু সবাই পায়নি। আমি যেহেতু প্রথমে চাইছি তাই আমিই পাইছি। তো ওই পাখিটাকে আমি ক্রয় করার পর আর আমি পাখিটাকে নিয়ে এসে আমি লাইব্রেরিতে যাই আমাদের মাদ্রাসার ছাত্রীদের কিতাব ক্রয় করার জন্য। তো প্রত্যেক সপ্তাহে আমি ছাত্রীদের কিতাব ক্রয় করতে হয়। তো কিতাব ক্রয় করার জন্য যাই। লাইব্রেরিতে যাওয়ার পরে তো আমি কোয়েল পাখি এবং সাথে একটা কবুতরও ছিল, এই সবগুলা একত্রে, সবগুলা মানে কবুতরের ব্যাগ আলাদা ছিল, কোয়েল পাখির ব্যাগ আলাদা ছিল। তো আমি আলাদা আলাদা রাখি। রাখার পরে আমি এগুলা ফ্লোরের মধ্যে একটা কোণার মধ্যে রাখি, যে আমার ধারণা যে এখানে কোনো মানুষের আসা যাওয়া থাকবে না, হয়তো কোয়েল পাখিটা এখানে সেফ আছে বা কবুতরটা সেফ আছে। তো বাকি কিছুক্ষণ পরে আমাকে যে লাইব্রেরির কর্মকর্তা তিনি আমাকে ডাকতেছেন যে ভাই আপনি এদিকে আসেন তাড়াতাড়ি। তো আমি যাই দেখি শেষ আমার কোয়েল পাখির যে ব্যাগটা আছে, ব্যাগটা পুরোটা রক্তে রক্তে রঞ্জিত হয়ে লইছে। তো আমি দেখে আমার সাথে সাথে মনটা খুব খারাপ হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে এসে আমি দেখি আগে কোনটা গেছে। যখন আমি দেখি সাদা কোয়েল পাখিটা গেছে গা, তখন একদম মানে মনটা একদমই খারাপ হয়ে গেছে। তখন ধারণা হইল যে এখানে একটা বাচ্চা ছিল, মহিলাও ছিল, সম্ভবত বাচ্চাটা ওই সিফার মধ্যে গিয়ে সেরা এই কোয়েল পাখিটার মধ্যে পাড়া দিছে, যার কারণে কোয়েল পাখিটা একদম মানে তার মুখ দিয়ে সে রক্ত বাইর হইয়া মৃত্যুবরণ করলো। তো এই ঘটনাটা খুবই আমার কাছে খারাপ লাগছে। যাই হোক, আল্লাহ তাআলা এই ধরনের ঘটনা যাতে অন্য কারোর সাথে না দেন। তবে আমার কাছে খুবই খারাপ লাগছে। এটা খারাপ লাগছে বলতে এটা অনেক শখ করে কিনছি, তার জন্য মনটার মধ্যে অনেক একটা অন্যরকম আসলো। আপনারা যাই হোক, আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সকল পরীক্ষার আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আজকে এটুকু পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।